হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আপনারা সকলেই জানেন আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। Timeles হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দেওয়ার চেষ্টা করি। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিং দেখছেন তার ডিপ থটটা কি, তার মনে এবং মস্তিষ্কে কি চলছে, লজিক্যালি কি ভাবছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করবো আমি এখানে। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টসগুলো ভাবতে থাকুন, আপনার পার্সনের নামটা মনে মনে বলুন, তার ছবিটাও মনে মনে ভাবতে পারেন। Wow, beautiful energy. দেখুন, এক হতে পারে যে উনি আপনার কথা আপনাকে ম্যারেজ প্রপোজাল দিতে চান, দ্বিতীয় হতে পারে উনি ম্যারিড পার্সন, আপনারা জেনে শুনে এইরকম একটা রিলেশনশিপে গেছেন, কিংবা এটা আপনাদের একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। আপনার পার্সন অনেক বেশি দেখা যাচ্ছে অনেক বেশি ধার্মিক প্রকৃতির মানুষ, কিংবা উনি দীক্ষা নিচ্ছেন, ওনার একটা সোশ্যাল স্ট্যাটাস রয়েছে, ওনার একটা হোল্ড রয়েছে সবার ওপর, উনি অ্যাডভাইস দেন। আপনি যে মানুষের সাথে, যে আপনার যার সাথে রিলেশনশিপ গ্রো হয়েছে, তিনি যে সকলকে উপদেশ দেন, তিনি হিলার হতে পারেন, সোশ্যাল মিডিয়াতে হয়তো আছেন, উনি ট্যারো রিডারও হতে পারেন, উনি কোনো হিলিং কোর্স করান এরকমও হতে পারে, কনসালটেন্টও হতে পারে, কাউন্সেলিং হয়তো উনি করেন, আপনার পার্সন হয়তো সাইকিয়াট্রিস্ট হতে পারেন, ডক্টর প্রফেশনে থাকতে পারেন। এমন কোনো প্রফেশনে রয়েছেন যেখানে ওনার খুব হোল্ড রয়েছে, সুনাম রয়েছে, যশ খ্যাতি রয়েছে। এখানে কিন্তু যে সম্ভাবনাগুলো সম্ভাবনাগুলো দেখা করলো আমি কিন্তু বলে দেওয়ার চেষ্টা করলাম। এটা আপনাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারে, কিংবা আপনার পার্সন ম্যারিড হতে পারে, কিংবা যদি আপনারা দুজনেই আনম্যারিড হন তাহলে সেখানে দেখা যাচ্ছে আপনার পার্সন আপনাকে কিন্তু বিয়ের প্রপোজালও দিতে পারেন। যে সিচুয়েশনই থাক, আপনাদের সম্পর্কটা যে এক ধাপ উনি এগিয়ে নিয়ে যাবেন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। Beautiful energy. আপনারা চাইল্ডহুড ফ্রেন্ড, ছোটবেলা থেকেই একে অপরকে চেনেন, কিংবা যদি লং ডিস্টেন্স রিলেশনশিপও হয় সেক্ষেত্রেও দেখা যাচ্ছে আপনাদের বন্ধুত্ব, আপনাদের সম্পর্ক অনেক পুরনো। আপনার পার্সন ধীরে ধীরে এই সম্পর্কটাকে কিন্তু গ্রো করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনার কথা ইমোশনালি ভীষণভাবে ভাবছেন, আপনার সাথে ইমোশনালি ভীষণভাবে অ্যাটাচড, আপনাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করছেন, আপনাকে নিয়ে কোনো একটা ট্যুর করবার প্ল্যানিং করছেন, উনি আপনার সাথে এসে দেখা করবেন, আপনার আপনার সাথে একটা রোমান্টিক ডেট প্ল্যানিং করছেন। আপনাকে আপনার হয়তো সামনেই জন্মদিন থাকতে পারে বা কোনো না কোনো হয়তো আপনাদের সম্পর্কের অ্যানিভার্সারি ডেট আসছে। মোটমাট আপনি একটা গিফট রিসিভ করতে চলেছেন আপনার পার্সনের কাছ থেকে, সেটাই দেখা যাচ্ছে। যারা যারা গিফট রিসিভ করবেন তারা অবশ্যই বলবেন।
এইট অফ সোর্ডস, কেন এইট অফ সোর্ডস এসছে? Strength, wheel of fortune. আপাতত দেখুন আপনার পার্সনের এনার্জি যাই থাকুক না কেন এখন পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। আপনার সম্বন্ধে ভীষণ প্যাশন আছে, আপনাকে নিয়ে জেলাসি ফিল করছেন এবং আপনি কি করছেন না করছেন সেগুলো ভেবে ভেবে ভীষণ ওভার থিঙ্কিং করছেন। আপনি হয়তো, আপনার হয়তো বিয়ে হয়ে গেছে, আপনি হয়তো অন্য রিলেশনশিপে জড়িয়ে গেছেন, আপনি আপনি উনাকে আর রাখতে চান না, আপনি ওনাকে ফ্রেন্ড জোন করে দিয়েছেন, এরকমই উনি ভাবছেন। নিজের মধ্যে উনি অনেক স্ট্রেংথ গ্রো করছেন। আর এটা দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হতে পারে উনি মেডিকেল প্রফেশনে রয়েছেন। এই রিলেশনশিপের ভাগ্য পরিবর্তন করতে চান, যে স্ট্যাটাস আছে সেই স্ট্যাটাসটা পরিবর্তন করতে চান, নিউ বিগিনিং করতে চান। ভীষণ হাইলি ইমোশনাল হয়ে রয়েছেন। প্রত্যেকটা রাশি এসে গেছে, কারণ হুইল অফ ফরচুন এসছে। আপনার কোনো মুভমেন্টের জন্য না উনি ওয়েট করছেন, আপনি হয়তো ওনাকে ব্লক করে রেখেছেন। নিজের থেকে এগিয়ে আপনার সাথে কমিউনিকেশনে আসতে উনি পারছেন না, কিন্তু দেখুন হাইলি ইমোশন, ভীষণভাবে আবেগ পূর্ণ হয়ে রয়েছে, ভীষণ আবেগ আছে ওনার মধ্যে। জানেন এই সম্পর্কটাতে ব্যালেন্স দিতে হবে। ট্রিপল ফাইভ এখানে অনেকে দেখছেন, আপনাদের সম্পর্কের পরিবর্তন চান উনি, এখানে ভারসাম্য দিতে চান, কিন্তু আপনার মুভমেন্টের জন্যে, আপনার পরবর্তী পদক্ষেপের জন্যে উনি কিন্তু অনেক বেশি ইগারলি ওয়েট করছেন, সেটাই দেখা যায়। মানে মোটমাট আপনার ডিসিশনের জন্য উনি অপেক্ষা করছেন। এখানে যেটা বেশি দেখা যাচ্ছে ওনার কেরিয়ারের জন্যই উনি হয়তো আপনার সাথে ঠিক মতো তাল মেলাতে পারেননি, আর যার জন্যই আপনাদের মধ্যে সেপারেশনটা হয়েছে। মেডিকেল প্রফেশনে যাদের যাদের পার্টনার আছে তারা অবশ্যই বলবেন, আর্মিতেও থাকতে পারেন উনি, মোটমাট প্রফেশনে রয়েছেন, বিজনেস বিজনেসেও থাকতে পারেন। জব খুব কমই দেখা যাচ্ছে। আপনার জন্যে, আপনার সিদ্ধান্তের জন্যে উনি কিন্তু ওয়েট করছেন। আর কত মানে ভীষণ আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন এবং হায়ার সোলমেট কানেকশন। সিংহ রাশি, মকর রাশি, কর্কট রাশি, কার পার্সন আছে যাদের রাশিটা এরকম? প্রত্যেকটা রাশি এসে গেছে, যেটা ভাইটাল দেখা যাচ্ছে আমি সেটা বলে দিচ্ছি। বৃষভ রাশি, কর্কট রাশি, মকর রাশি, সিংহ রাশি, এটা বেশি দেখা যাচ্ছে। আপনার সাথে কমিউনিকেশনে আসতে চান এবং আপনার ডিসিশনের জন্যই ওয়েট করছেন।
আপনি উনার কমিউনিকেশন রিসিভ করবেন কি না, হ্যাঁ কি না বলবেন, সেটাই উনি রিসিভ জানবার জন্য ওয়েট করছেন, ইগারলি ওয়েট করছেন। ভীষণ পজিটিভ আছে কিন্তু উনার এনার্জি, খুব ভালো, মানে খুব পজিটিভ আছে এনার্জি ওনার। ম্যারেজ প্রপোজাল দিতে চান, আর যদি এটা আপনাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হয় তাহলেও বলবো আপনাদের রিলেশনশিপ কিন্তু সামনে এগিয়ে যাবে। আর এটা আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশন এবং ভালো সময় আসছে আপনাদের। উনি ওয়ার্ক ট্রিপল এইট এখানে অনেকেই দেখছেন, উনি ওয়ার্ক করতে চান, রিলেশনশিপটার ফাঁক ফোকরগুলো উনি জুড়তে চান, সেখানে উনি নিজের এফোর্টটা দিতে চান। উনি জানেন আপনি অনেক বেশি এফোর্ট দিয়েছেন, উনি ওনাকে এফোর্ট দিতে হবে। কমিউনিকেশনে আসবেন। দেখুন এর চাই এর থেকে কি মানে প্রত্যেকটা কার্ড কত পজিটিভ এসছে, ওনার মনের কথা বলছে এটা। ডিপ ট্রু ইন্টেনশন হচ্ছে এটাই যে ওনার সাথে উনি আপনার সাথে কমিউনিকেশনে আসবেন, এফোর্ট দেবেন, যে এফোর্টটা কম হয়েছিল যার জন্যে আপনাদের মধ্যে এত বেশি ঝগড়া হয়েছে, সেই এফোর্টটা উনি দিতে চান। ট্রিপল এইট এখানে অনেকে দেখছেন, যারা যারা ট্রিপল এইট দেখছেন অবশ্যই বলবেন। আপনার আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব আমি। আপনার কাছে তো নিউ প্রপোজাল এসছে এবং আপনি বসে বসে ভাবছেন বাবা কত চয়েস আছে আপনার কাছে। আপনি দেখেন আপনি ক্যারিয়ারিস্টিকও হতে পারেন। আপনার পার্সন যেটা দেখিয়েছেন এখন আপনিও সেটা করছেন। উনি ক্যারিয়ারের জন্যই হয়তো আপনার সাথে ডিস্টেন্স বাড়িয়েছিলেন, আপনি এখন নিজের ক্যারিয়ারের উপর ফোকাস হতে চাইছেন। আপনার কাছে প্রপোজালও এসছে অনেক, আপনি ভাবছেন না এখনও এগিয়ে যাননি। অনেকেই আছে যারা প্রপোজাল অ্যাকসেপ্ট করেনি, কিন্তু আপনার প্রপোজাল পেয়েছেন, অবশ্যই দেখাই যাচ্ছে আপনার কাছে চয়েস রয়েছে। পার্সনের আচার আচরণ নিয়েই আপনি যথেষ্ট তার উপর যে রেগে আছেন, বিরক্ত হয়ে আছেন, সেটা দেখা যাচ্ছে। আপনার উপরেও কারোর একটা প্রভাব রয়েছে, আপনার বাড়িতে কারোর ফ্যামিলির কারোর প্রভাব রয়েছে, সেটাই দেখা যাচ্ছে। আর আপনার মধ্যে যদি কোনো একটা নেগেটিভ নেচার থাকে এরকম ডোমিনেটিং, তাহলে বলবো সেটাকে একটু কন্ট্রোল করুন। আপনার ফ্যামিলিতে কোনো ফেমিনিন এনার্জি রয়েছে যার কন্ট্রোলিং নেচার আপনার, যার কন্ট্রোলিং প্রভাব ইমপ্রেশনটা আপনার উপর অনেক বেশি দেখা যাচ্ছে। ডিভাইন গাইড করবে আমার ভিউয়ার্স কি অ্যাকসেপ্ট করবে, আমি দেখে নেওয়ার একটা চেষ্টা করছি। আপনি অনেক বেশি ডিপ্রেসড, লো হয়ে গেছেন, আপনার এনার্জি দেখা যাচ্ছে অনেক বেশি লো হয়ে গেছে। আপনি ভাবছেন যে এটা কেন হলো এবং নিউ বিগিনিং তো করতে চান। দেখুন ওভার বার্ডেন, মানে অনেক বেশি বার্ডেন ফিল করছেন আপনি। এই দূরত্বটা মানতেও পারছেন না, আবার মেনে নিতেও পারছেন না। আপনার পার্সনের আচার আচরণ নিয়ে আপনি খুব ক্ষুব্ধ, বিরক্ত, যে সবসময় এত কেন ইগো দেখায়, এত কেন সেপারেশন মেনটেন করে, এত কেন সোশ্যাল ডিস্টেন্সটা মেনটেন করেন, এই সব ব্যাপারগুলোই দেখা যাচ্ছে আপনাদের মধ্যে আমার মেইন ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ভীষণ বিরক্ত আপনার উপরে, আর ওনার আপনার মনেই হচ্ছে যে ওনার উপর হয়তো কারোর প্রভাব রয়েছে।
আপনার মনে হচ্ছে আপনি চিটেড, আপনি চিটেড হয়েছেন, আপনার সাথে ফিলিংস আপনাকে ধোকা দেওয়া হয়েছে, আপনি ঠকে গেছেন, সেটাই আপনার মনে হচ্ছে। আপনার হার্ট ব্রেক হয়েছে সেটাই মনে হচ্ছে। মোটমাট আপনার এনার্জিটা দেখা যাচ্ছে ভীষণ নেগেটিভ হয়ে আছে, কিন্তু আপনার পার্সন আপনার সাথে নিউ বিগিনিংই করতে চান, আপনাকে ম্যারেজ প্রপোজাল দিতে চান, আপনার ভুলগুলো উনি ভাঙতে চান, সেটাই দেখা যাচ্ছে। এবং এই রিলেশনশিপে একটা মুভমেন্ট তো আসবে। ডিভাইনের গাইডেন্স দেখে নেওয়ার চেষ্টা করব। একতরফা সিদ্ধান্ত নেবেন না, রিউনিয়ন হবে। আর কি আছে, প্রত্যেকটা কার্ডই এসে গেছে। Wow, beautiful energy. Ten of কাপসের কার্ডও এসে গেছে। অনেকে বিয়ের প্রস্তাব পাচ্ছেন, এই বছরের মধ্যেই আপনাদের হয়তো বিয়েটা হয়ে যেতে পারে। একতরফা সিদ্ধান্ত নেবেন না, যখন কথা বলবে সেটা শোনবার চেষ্টা করবেন ধৈর্য নিয়ে, কারণ যদি ধৈর্য নিয়ে শোনেন তাহলে দেখা যাচ্ছে আপনি কিন্তু ম্যারেজ প্রপোজাল পাবেন এবং রিউনিয়ন হবে, হ্যাপি ফ্যামিলির যে স্বপ্ন আপনি দেখেছিলেন সেটাও কিন্তু ফুলফিল হবে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন, ঈশ্বরকে গ্র্যাটিটিউড শো করুন। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু লাইক করে দেবেন, লাইক করে এনার্জিটাকে অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।